মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর ঘটনায় অভিনব প্রতিবাদ বিজেপির। বৃহস্পতিবার হাসপাতালে মাতৃমা বিভাগের সামনে বিক্ষোভ দেখানোর পর বিক্ষোভকারীরা ঢুকে পড়েন মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপালের রুমে। ওই সময় প্রিন্সিপাল ছিলেন না তার রুমে, তাই বিজেপির বিক্ষোভকারী নেতাকর্মীরা প্রিন্সিপালের খালি চেয়ারে ফুলের মালা পরিয়ে একটি দেয়াল ঘড়ি উপহার হিসেবে রেখে দেন। বিজেপির নেতা অরূপ দাস ও শঙ্কর গুছাইতের দাবি, হাসপাতালের সময় চিকিৎসকরা আসুক, সময় রোগীকে দেখুক, সময় ওষুধ দিক। অভিনব প্রতিবাদ করে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন বিজেপির নেতারা।
ভাবে মেদিনীপুর মেডিকেল কলেজের ব্যবস্থা খুব সুন্দর চলছে। প্রসূতি মা মারা যাচ্ছে, শিশু মারা যাচ্ছে, শিশু চুরি হয়ে যাচ্ছে। সুপার বলছেন ভগবান ভরসা, কার শিশু কার বেডে গিয়ে পড়ছে, কার ঘরে যাচ্ছে আমি জানি না। তো এইটি হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজের অবস্থা। এখনো এক্সপায়ারি স্যালাইন পাওয়া যায়, এখনো ওষুধ পাওয়া যায় এক্সপায়ারি। আজকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে বাইরের থেকে যেসব রোগীরা ভর্তি হয়, তাই আজকে মাননীয় প্রিন্সিপাল উনি জানতেন কোথায় আমরা আসবো, তাই উনি পালিয়ে গেছেন। আমরা ওনার চেয়ারকে প্রণাম করছি আর মাননীয়া আপনার চেয়ারে আপনাকে মালা দিয়ে গেলাম।
এবং আমরা এই যে ঘড়ি নিয়ে এসেছি, মালা অরূপদা দিলেন। এই ঘড়িটা কেন দেখতে পাচ্ছেন কটা বাজছে?
সময়
আপনারা যদি কোনো পেশেন্টকে ভর্তি করেন, যে সকাল 8টায় ভর্তি করাচ্ছেন, দেখবেন পরের দিন সকাল 8টাতেও সেই পেশেন্টের কাছে কোনো ডাক্তার যান না। সেটা তৈরি করেন কে? শিডিউল ইনি তৈরি করেন, ইনি হচ্ছেন এখানকার হেড। তাই আমরা প্রিন্সিপাল ম্যাডামকে দিয়ে গেলাম একটা ঘড়ি, যাতে উনি টাইমে আসেন, ওনার সমস্ত আধিকারিক টাইমে আসেন, সমস্ত ডাক্তার টাইমে রোগীর কাছে যান, সমস্ত নার্সরা রোগীর কাছে গিয়ে টাইমে টাইমে পরিষেবা দেন। তাই জন্য বিজেপির পক্ষ থেকে মালা দিয়ে ধন্যবাদ জানালাম, কারণ প্রসূতিমা মৃত্যু হচ্ছে, একবার নয় বারবার ঘটছে, এবং ঘড়ি যাতে উনি ঠিক টাইমে আসতে পারেন। দেখুন টাইম পুরো ঠিক আছে, পুরো পুরো টাইম ঠিক আছে। আমরা ঠিক করার টাইমকে দিয়ে যাচ্ছি যাতে উনি ঠিক টাইমে এসে সমস্ত পরিষেবা দেন। না এখানে দালাল রাজ চলে বা নেই, অস্বাস্থ্যকর পরিবেশ, স্ট্রেচার নেই, অক্সিজেন নেই, পরিষেবা নেই, ওষুধ নেই, বেড নেই, নার্স নেই, ডাক্তার নেই।
স্ট্রেচার নেই।
আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে সুপার স্পেশালিটি হাসপাতাল 1 নম্বর হাসপাতাল। এই যে লজ্জাজনক ঘটনা, এই লজ্জাজনক ঘটনার জন্য আমরা প্রিন্সিপাল স্যারকে বলছি, ম্যাডামকে বলছি যে আপনি দয়া করে এই পরিষেবাগুলো দিন। আমরা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলন নামবো। আজকে আমরা মাত্র 6 ঘন্টার নোটিশে, মাত্র 6 ঘন্টার নোটিশে আমরা আজকে ডেপুটেশন কপি দিলাম না। আমরা পরবর্তীকালে সমস্ত দাবি সম্মিলিত কপি দুই মণ্ডল সভাপতি বিধিকা চৌধুরী অভিক চক্রবর্তীর নেতৃত্বে আমরা সমস্ত কপি দাবি দেওয়া এখানে পেশ করব। এই যে অব্যবস্থা মেদিনীপুর শহরে চলছে, সেলাইন কাণ্ডে দেখেছেন সারা ভারতবর্ষ উত্তাল হয়েছে, আর সেখান থেকেও শিক্ষা নেয়নি মেদিনীপুর হাসপাতাল।
মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি বেলদা রোড, পশ্চিম মেদিনীপুর। আমাদের স্টোর থেকে স্মার্টফোন কিনলেই প্রত্যেকটি স্মার্টফোনের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। কিছু কিছু স্মার্টফোনের সাথে আপনি পেয়ে যাবেন 2 থেকে 3টি গিফট। প্রত্যেকটি স্মার্টফোনের সঙ্গে থাকছে নিশ্চিত উপহার। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপরে সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপর সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। Mobile number 8016432960।